Hey what's up guys, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope you are doing well. And আমি আশিক আছি আপনাদের সাথে আজকে একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে আমি চলে যাচ্ছি রাজশাহী বিআরটিএতে, কারণ আমার বাইকটি পরিদর্শন করার জন্য, নতুন বাইক রেজিষ্ট্রেশন করার জন্য শোরুমের কাগজপত্র সব কিছু জমা দেওয়ার পরে আজকে আমার বাইকটি পরিদর্শন করা হবে। তো আমি আজকে এখন চলে আসছি রাজশাহী বিআরটিএতে এবং এখানে কি কি হয় এবং কিভাবে কি করবেন আপনারা রেজিস্ট্রেশন করার জন্য বা নাম্বার প্লেট পাওয়ার জন্য, তো সব কিছু আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো এখানে আমি চলে আসছি রাজশাহী বিআরটিএতে। এখন রাজশাহীর বিআরটিএ এটা হচ্ছে গেট। তো এখন আমি গেটের ভিতরে দিয়ে প্রবেশ করলাম।
কিসের বল?
তো কোথায় বাইক পরিদর্শন করে এটা জানার জন্য এখানে একটি আঙ্কেল বসেছিল, তাকে আমি জিজ্ঞেস করি যে আঙ্কেল বাইক কোথায় পরিদর্শন করে। তো আঙ্কেল দেখায় দেয় আমাকে ওই যে সামনে ওখানে একটা ব্যাংক আছে না বিসিটার পাশেই।
বাইক পরিদর্শন কোথায়?
তো আমি বাইক নিয়ে ওখানে চলে যাই এবং এখানে আরো অনেকেই ছিল যারা সবাই বাইক পরিদর্শন করার জন্য এখানে আসছে।
এখানে আর ইয়ার
এরা সবাই বাইকগুলাকে সিরিয়াল করে এখানে দাঁড় করে রাখছিল, ডাবল স্ট্যান্ড করে সুন্দর লাগতেছিল। তো এগুলাই না আরো বাইক আসবে এখানে। তো এখানে আসার পর আমার ফ্রেন্ড ছিল আমার সাথে, ওকে নামাই।
সমস্ত সিরিয়াল হয়ে
নামানোর পরে আমিও ওদের মতো বাইকটি ওখানে স্ট্যান্ড করে রাখি। তো বাইকটা এখানে রাখার জন্য আমি একটু বাইকটি ঘোরায় নিচ্ছিলাম। আর আপনারা যাদের এন ওয়ান সিক্সটি বাইক আছে তারা জানেন যে এটার ওয়েটটা একটু বেশি আর এটা মানে একটু কম ঘোরে আর কি হ্যান্ডেলটা। তো আমি বাইকটা এখানে নিয়ে চলে আসি। আর আমার কাছে যত কাগজপত্র ছিল সব কিছু আমার ব্যাগে সব কিছু ওকে করাই আছে। তো এখানে আমি বাইক থেকে নামি এবং আরও এখানে বাইকার আসতেছিল বাইক পরিদর্শন করার জন্য। এই যে পাশে একটি এফজেড ভার্সন টু নিয়ে একটি ভাই চলে আসলো। তো বাইকটা এখানে আমি ডাবল স্ট্যান্ড করে দেই এবং ওদের মতো সিরিয়ালে রেখে দেই। তো ওই ভাইটিকে বলতেছিল আশেপাশে যারা ছিল যে এভাবে সিরিয়ালে রাখার জন্য।
এটা বড়
এখানে আমার বন্ধু একটা চমৎকার হাসি দিচ্ছে। তো এখানে যে ছাড় চলে আসছে বা ভাইয়া যাই বলেন যে উনি বাইক যে পরিদর্শন করে বা ফাইলগুলো চেক করে। তো ভাইয়া এখানে চলে আসার পর সবার বাইক একে একে দেখতেছিল আর ওই যে ফাইলগুলোতে সিগনেচার করতেছিল এবং চ্যাসিস নাম্বার যেটা আছে ওটা চেক করতেছিল। তো এখানে সবার সিরিয়াল পর আমার সিরিয়ালটাও আসবে এটার পরেই। তো আমি বাইকের ওপরে ফাইলগুলো সব ওকে করে রেখে দিছি যে ভাই আসলে ফাইলগুলো দেখবে।
না, এটাই রাইট, না এটা থাকবে, এটা একবারে
তো এখানে আমি আমার বন্ধুকে আগে থেকে বলে রাখছিলাম যে একটা দুইটা ছবি নেওয়া লাগে এখানে যখন বাইকে সিগনেচার করে।
ইয়া করে আমি ওই
তো ভাইয়া বললো আমাকে ছবি নিতে। আমি ভাবছিলাম যে ছবি নিলে তো প্রবলেম করে, লুকাই ছবি ওঠানোর জন্য চাইছিলাম। তা বললো যে না, সবাই ওপেনলি ছবি উঠাচ্ছিল। তো আমিও ওই ভাইয়ার যখন সিগনেচার করে তখন আমি আমার বাইকে সুন্দর করে দুইটা ছবি উঠাই নিই। আর এখানে মূলত কাজ আমাদের শেষ, এখন আর কোনো কাজ নেই। বাইক পরিদর্শন কমপ্লিট, সিগনেচার কমপ্লিট, মানে বাইক পরিদর্শন কমপ্লিট এবং চেসিস নাম্বার সব কিছু চেক করে নিছে। তো এখন মূলত আমার এইখানের কাজ শেষ। এখন আমি আবার শোরুমে গিয়ে সব কাগজপত্র জমা দেবো, উনি সব কাজগুলো কমপ্লিট করবে এবং ওখান থেকে সব কিছু আমাকে করে দিবে বলছে।
তো এইখানে বাইকের দুইটা রুলস আছে, আপনারা যারা শোরুম থেকে নতুন বাইক কেনেন, অনেকে নিজে নিজে করতে চান, অনেকে শোরুমের মাধ্যমে করতে চান। তো আমিও শোরুমের মাধ্যমেই করি, টাকা পয়সা সব শোরুমে জমা দেই আর ওখান থেকে সব কিছু করি। তো এখানে যারা নিজেরা নিজেরা করতে চান তাদের জন্য একটু খরচ কম হয় আর কি। তো শোরুমের মাধ্যমে করলে একটু টাকা পয়সা বেশি লাগে। তো আমি শোরুমের মাধ্যমে করতেছি। তো ওই ভাইয়াটা আমাকে বলছিল যে তুমি ওখানে যাবা, ওই ভাইয়াটা আমার সাথে আসার কথা ছিল বাট উনি আসেনি। তো ওখানে গিয়ে জাস্ট তুমি ফাইলগুলো শো করবা, শো করলে তোমাকে সিগনেচার করে দেবে, তখন দুইটা ফটো নিবা আর চ্যাসিস নাম্বারের ফটো আমাকে দিবা, তাহলে বাদ বাকি কাজগুলো আমি ওকে করে দিব। তো এই কাজগুলো কমপ্লিট করার পরে আমি চলে যাই, গিয়ে শোরুমে কাগজপত্রগুলো সব কিছু জমা দিই আবার ওই ভাইটার কাছে। তো ভাইটাকে আমি জিজ্ঞেস করি যে কতদিন সময় লাগতে পারে নাম্বার প্লেটের জন্য, উনি আমাকে বলে যে এক থেকে দুই মাসের মতো সময় লাগতে পারে। তো আমি একজনকে জিজ্ঞেস করি যে কতদিন সময় লাগবে, তো উনি বলে যে ওনার আসলে সময় দুই মাসের মতো, এই কারণে বলছে যে অনেক সময় লেট হয়। তো ওনাদেরকে ফোন দিয়ে অনেক বিরক্ত করা হয়, এই কারণে ওনারা সময় নিয়ে নেয়। আসলে এতদিন সময় লাগে না, পনেরো বিশ দিনের মধ্যে দিয়ে দিবি, এটা আমাকে বলছে। তো এই হলো কাজ, তাছাড়া আর কোনো কাজ নেই। তো এইখানে তেমন আর কোনো কাজ নাই, আপনার বাইক পরিদর্শন শেষ।
গাড়ি নিয়ে আসেন ভাই, গাড়ি নিয়ে আসেন।
এখন আপনাকে ডেট দিবে, ডেট দিয়ে আপনাকে টেক্সট টোকেন এবং অ্যাকনোলেজমেন্ট পেপার দিবে, তারপর নাম্বার প্লেটের ডেট আপনাকে দিয়ে দিবে, সব কিছু ফোন এস এম এস এর মাধ্যমে দিয়ে দিবে আপনাকে। তো যারা যারা এই বিষয় নিয়ে আরও ক্লিয়ারভাবে জানতে চান আমাকে কমেন্ট করবেন, আমি নতুন একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে দিয়ে দিব। তো এখানে সবাই একে একে চলে যাচ্ছিলো এবং লাস্টে যে ভার্সন থ্রি এবং ফোর দুইটা বাইক এখানে আসে, দুইটা একই কালার দেখতে, সব কিছুই একই, দুইটার ভার্সন থ্রি এবং ফোর মানে দুইটার ইঞ্জিন সেম, সব কিছু সেম।
কি
তো আমি আমার বন্ধু আলোচনা করতেছিলাম এই বিষয়টা নিয়ে যে দুইটার মধ্যে পার্থক্য কি খোঁজার চেষ্টা করতেছিলাম।
বারোটা
তো লাস্ট পর্যন্ত দুইটা বাইকের মধ্যে কোনো পার্থক্যই পাই না। তো শেষে ভাইদেরকে জিজ্ঞেস করছে, ভাই দুইটা বাইকের মধ্যে কি পার্থক্য আছে যে দুইটা ভার্সন থ্রি এবং ফোর?
এটা আর ওখানে এবিএস লেখা না আছে, এবিএস আছে তো লেখা নেই, স্টিকার উঠা ফেলাইছে ওইটাই
ভাইয়া আমাকে আমাদেরকে বলে যে এটাতে কিছু ফিচার্স আছে ভার্সন ফোরে আর এটাতে নাই।
মাইনাস থেকে মাইনাস করা
তো ফিচার্সগুলা জাস্ট ওই যে আপনার মিটারের মধ্যে ব্লুটুথ কানেক্টিভিটি এরকম টাইপের আর কি। তো এই ভাইয়ার কথাটা শুনে মানে আজকে সামনাসামনি দুইটা এফজেড ভার্সন থ্রি এবং ফোর পাইলাম এবং সাথে সাথে দুইটার কম্পেয়ার করলাম আর কি, যে দুইটা বাইকে জাস্ট কিছু ফিচার্সের জন্য প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা বেশি, আর দশ থেকে পনেরো হাজার টাকা হলে ঠিক ছিল, বাট এটা অনেক বেশি।
না একদম
তো এই কারণে মানুষ আসলে ইয়ামাহা কোম্পানিকে লবণ কোম্পানি বলে। তো যাই হোক, বলার কিছু নাই। তো এইখানে ওদের বাইকটাও ওখানে পরিদর্শন হচ্ছে, সিগনেচার করে দিচ্ছে এবং সব কিছু ওকে করতেছে। তো এখানে কাজকাম কমপ্লিট করে এখন বাসার দিকে রওনা দিব। তো আমরা বিআরটি থেকে চলে যাচ্ছি এখন।
কোনটাতে? এই শালা এটা আজকে এর আজকে মারতে আসবে।
তো বাহিরে আজকে অনেক জায়গায় পুলিশ গাড়ি ধরতেছিল আর্মি সহ, তো এখানেও পুলিশে আর্মিতে গাড়ি ধরতেছে ওই পাশে। আর আমাদেরকে আসার সময় ধরেছিল, ভিডিওটা আপলোড দিয়েছে, অনেকে দেখছেন। তো যা হয়েছে সব কিছু দেখছেন। তো এখানে আমি আমার বন্ধু একটু আলোচনা করতেছিলাম কেন ধরতেছে বা কি, ওখানে পুলিশ আর্মি একটা ট্রাককে ধরতেছিল, ট্রাক আটকাইছিল ওখানে। তো এটা নিয়ে আর কথা বলতেছিলাম আজকে হঠাৎ এরকম ভাবে গাড়ি ধরতেছে কারণ কি। তো যাই হোক।
আজকের ভিডিওটি তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্টে বলবেন, আমি ইনশাআল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।